দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বর্ষায় সবজির খোসা সংরক্ষণ আর গাছ সুস্থ রাখার কিছু টিপস। বর্ষায় সবজির খোসা গাছের গোড়ায় ব্যবহার করলে পোকামাকড় আসতে পারে, সেই জন্য সবজির খোসা বালতির মধ্যে রেখে তার উপরে মাটি বা কাঠের গুঁড়ো চাপা দিতে হবে। এইভাবে প্রথমে সবজির খোসা, চা পাতা, ডিমের খোসা, ঠাকুরের ফুল সব দিয়ে তার উপর কাঠের গুঁড়ো, মাটি চাপা দিতে হবে। বালতির ভেতরে পোকামাকড়ের জন্ম নিতে পারে, সেই জন্য নিম পাতা, রসুন কোয়া কিংবা রসুনের নির্যাস, হলুদ, লঙ্কার গুঁড়ো সবজির বালতিতে ছড়িয়ে দিতে হবে, যাতে পোকামাকড়ের জন্ম না হয়। এছাড়া শ্যাম্পুর জল স্প্রে করতে পারেন, নিম তেলও স্প্রে করতে পারেন। এছাড়া চাল ধোয়া ও ডাল ধোয়া জল অল্প অল্প করে ওই মাটিতে ছিটিয়ে দিতে হবে, এতে জৈব সার আরও শক্তিশালী হবে। এরপর বালতি ভরে গেলে বালতিটা চাপা দিয়ে 3 মাসের জন্য রেখে দিন। 3 মাস পরে দেখবেন সবজির খোসা মাটিতে রূপান্তরিত হয়েছে। এই সার গাছের জন্য খুবই উপকারী হবে। এছাড়া গরমকালে সবজির খোসা, ডিমের খোসা শুকিয়ে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। বর্ষাকালে তৈরি করা এই জৈব সার আপনি শীতের ফুল সবজি চাষে ব্যবহার করতে পারবেন। এই জৈব সার গাছপালার জন্য খুবই উপকারী। বর্ষাকালে গাছ সুস্থ রাখতে আমাদের কিছু টিপস ফলো করতে হবে। প্রথম টিপস, গাছের গোড়ার মাটি ঝুরঝুরে হতে হবে। গাছের গোড়ায় জল দাঁড়ালে গাছের গোড়া সহজেই পচে যাবে। দ্বিতীয় টিপস হচ্ছে গাছের গোড়ার আগাছা পরিষ্কার রাখতে হবে, না হলে পোকামাকড়ের আক্রমণ দ্রুত বৃদ্ধি পাবে। দ্বিতীয় টিপস হলো বর্ষাকালে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্য পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, সেই জন্য শ্যাম্পুর জলের সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে।
তুলতেই থাকবো, আমি করতেই থাকবো,
আপনারা নিম তেলও স্প্রে করতে পারেন। চতুর্থ টিপস হলো বর্ষাকালে গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে পরিষ্কার করে দিন, তাহলে গাছে পোকামাকড়ের আক্রমণ কিছু কম হবে।
তাহলে ওরা বুঝতে পারবে স্প্রে করছে।
পঞ্চম টিপস হলো বর্ষাকালে গাছপালা ভালোভাবে বেড়ে ওঠার জন্য পর্যাপ্ত আলো বাতাস প্রয়োজন। এমন জায়গায় গাছপালা রাখুন যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়।
6 নম্বর টিপস হলো, বর্ষাকালে গাছের বৃদ্ধির জন্য সঠিক সার ব্যবহার করা প্রয়োজন। জৈব সার ব্যবহার করলে ভালো হয়, যা ধীরে ধীরে গাছকে পুষ্টি সরবরাহ করে। এই টিপসগুলো অনুসরণ করে আপনি বর্ষাকালে আপনার বাগানের গাছগুলিকে সুস্থ ও সতেজ রাখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।